সরকারি মাধ্যমিক স্কুল থেকে আমরা শিক্ষক শিক্ষিকাবৃন্দ শাটডাউন করছি বা কর্মবিরতি পালন করছি। চার দফা দাবির ন্যায্য অধিকার আদায়ের জন্য এই দাবি করতে আমরা বাধ্য হই এবং বোধহয় মাধ্যমিকের মাউসির পক্ষ থেকে লাইফের প্রথম টাইম সকল শিক্ষক শিক্ষিকা এই ধরনের শাটডাউন বা কর্মবিরতি নিতে বাধ্য হয়েছে। আজকে আমাদের কর্মবিরতি কিছু খণ্ডচিত্র।
এদিকে বাইরে তুমি এদিকে ধরো, আমি এদিকে তুলছি।
পরীক্ষার সব কার্যক্রম রেডি ছিল, আমাদের খাতাও রেডি আছে, কিন্তু আমরা কর্মবিরতিতে গেছি জুরাইন সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
সেলিনা আপা একটা ভিডিও বানায় ফেলেন, মামুন ভাইয়ের কাজে লাগবে।
না না, আমি আমার জিনিস মামুন ভাইয়ের
আরে মামুন ভাইয়ের দিবেন, আপনি আপনার জিনিস দেওয়ার দরকার নেই। আমরা একটু দু এক মিনিট করে সবাই কথা বলি।
ও হ্যাঁ, আমার একটা ছবি তোলো।
একটা ভিডিও।
হুম।
ছবি তুলে ওই যে ওরা
হয়েছে, তোলা হয়েছে?
ইয়েস।